বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী বলেছেন, ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলতে থাকবে। এই ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে, এই ষড়যন্ত্র প্রতিহত করতে হবে।
স্লোগান আর অন্যান্য দল যারা বাংলাদেশে জিন্দাবাদ বিশ্বাস করে, এই স্লোগানের মধ্যে আর তো ঐক্যবদ্ধ তখন করিব। এই বিভিন্ন সময়ের মধ্যে ষড়যন্ত্র যিন আইব হিন্দুস্তান ফারইয়ারে এই নজেন আরা মোকাবেলা করিতে পারি। দুনিয়ারে আর সরোয়ার ধীরে বিদায় দিয়ে ও খেলা শেষ নয়। খেলা ওনারা কেউ মনে করিবেন যে কি ওনারা জিতে গিয়ে আর গড়ি গিয়ে না, মোটেই না। ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলতে থাকবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে, এই ষড়যন্ত্র পরিহত করতে হবে এবং এই ষড়যন্ত্রকে চিরকালের জন্য, চিরজীবনের জন্য আমাদেরকে চিহ্নিত করে বিদায় করতে হবে। ভাই বন্ধুরা,
রবিবার পহেলা সেপ্টেম্বর রাউজান উপজেলার নোয়াজিশপুর ইউনিয়নে এক সংবর্ধনা অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির বক্তব্য প্রদানকালে তিনি এই মন্তব্য করেন। সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান। প্রধান বক্তা ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর।
আজকে আবার নতুন উজ্জীবিত হয়েছে এই ফটিকছড়ি রাউজান। আর এই সেই জন্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর আগমনকে আমরা সবাই মোবারকবাদ জানিয়ে আমরা বক্তব্য।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ফিরোজ আহমদ, ইসলামী ঐক্যজোটের রাউজান উপজেলার সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ ইসহাক, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম ও উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ ফরিদ উদ্দিনের যৌথ সঞ্চালনায় অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা তাঁতি দলের সহসভাপতি উপজেলার আহ্বায়ক নুরুন নবী, উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ হাশেম, সাবেক বিএনপি নেতা খন্দকার দিদারুল আলম, নুরুল আমিন, মিয়া মেম্বার আনোয়ার পাশা ইকবাল, জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী, জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক সেলিম উদ্দিন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, জেলা যুবদলের সহ সম্পাদক মাসুদ আলম, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল, জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন খোরশেদ তালুকদার, জেলা ছাত্রদল নেতা ছোটন আজিম, নিজাম উদ্দিন চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক মুসা মেম্বার, যুবদল নেতা সেলিম উদ্দিন, উপজেলা বিএনপির নেতা শাহাবুদ্দিন মেম্বার, সাবেক ছাত্র নেতা সোহেল চৌধুরী, যুব নেতা সোহেল, সাবেক ছাত্র নেতা তৌহিদুল ইসলাম, সেকান্দর বাদশাহ, আকবর, জাফর, সোহেল, শাহাবু, সিরাজ, আইয়ুব, মোহাম্মদ আলী, স্বপন, আইয়ুব ছোট, ফাজুল আজিম, মাওলানা দিদার, বাপ্পি, মোসা, সৈয়দ হোসেন, শাহাবু, ছাত্রনেতা রিফাত, সাকিব, সুমন, মামুন, জামাল, বিপু, ফয়সাল, এরশাদ, রোকন, তৌহিদ, নাজির হোসেন, বাপ্পি, রুবেল, বাপ্পু, জালাল, আহমেদ হোসেন, মোরশেদ, হারুন, নেকি, আমির, মামুন, সাজিব, দুলাল, জাহেদ, বাদশা, কাদের, জানে আলম, ইব্রাহিম, ফুরকান প্রমুখ।